বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই অডিশন রাউন্ডে সিলেক্টেড হয়, আর এইটা দেখে রঞ্জন প্রসাদের মাথায় হাত। রঞ্জন প্রসাদ মনে মনে ভাবে, যে করেই হোক আমি তোমাকে এই শোয়ে থাকতে দেব না। অডিশন রাউন্ডে টিকে গেলেও এর পরবর্তী রাউন্ডে তুমি থাকতে পারবে না, এবার আমি সেই ব্যবস্থাই করব। এদিকে দেখানো হয় অডিশন রাউন্ড শেষ হলে রোশনাইয়ের গুরুজি রোশনাইয়ের কাছে আসে। গুরুজি রোশনাইকে বলে, রোশনাই তুমি আমার সাথে এসেছিলে আর আমি তোমাকে পৌঁছে দেব। আমার একটা দরকারি কাজ আছে, আমি কাজটা শেষ করে আসছি, তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না। রোশনাই আর গুরুজি কথা বলছিলেন। অন্যদিকে রঞ্জন প্রসাদ চ্যানেল প্রডিউসারকে বলে, স্যার আপনাদের এই অনুষ্ঠানে একটা বড় ভুল হয়েছে, যার মাসুল আপনাদের প্রত্যেককে দিতে হবে। প্রডিউসার তো গুরুজির কথার কোনো মানেই বুঝতে পারছে না। রঞ্জন প্রসাদ বলে, আপনাদের এই অনুষ্ঠানে এমন একজন মেয়ে এসেছে আর এমন একজন মেয়ে সিলেক্টেড হয়েছে যার কারণে আপনাদের এই রিয়েলিটি শো এর টিআরপি থাকবে না। রঞ্জন প্রসাদের কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। রঞ্জন প্রসাদ তখন হাতের ইশারায় রোশনাই আর রুদ্রপ্রতাপকে দেখিয়ে দেয়। রোশনাই আর তার গুরুজির কথোপকথন চলছিল। তখনই প্রডিউসার রোশনাইকে দেখে বলে, আরে এই মেয়েটা তো প্রোডাকশন অ্যাসিস্ট্যান্টের জব নিতে এসেছিল, কিন্তু ওর ডিগ্রি ছিল না বলে আমরা ওকে গুরুজির কেয়ারটেকারের দায়িত্ব দিয়েছিলাম। রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ, আর গুরুজি ওই মেয়েকে অডিশন রাউন্ডে দাঁড় করিয়ে দিয়েছে, ওই মেয়ে অডিশন দিয়েছে আর সিলেক্টেড হয়েছে। এই অনুষ্ঠানে কত ধনী পরিবারের ছেলে মেয়ে এসেছে যারা ছোটবেলা থেকে নাচ প্র্যাকটিস করেছে, তারা কেউ অডিশন রাউন্ডে সিলেক্টেড হলো না, শেষে কিনা এই মেয়ে হয়েছে একজন চাওয়ালি। আর তাছাড়াও এই মেয়েকে আমি অনেক আগে থেকেই চিনি, এই মেয়ের চরিত্র নিয়ে আমার কিচ্ছু বলার নেই। আপনারা খুব মারাত্মক একটা ভুল করছেন, যার ফল আপনাদের সবাইকে ভোগ করতে হবে। তাই এখনও সময় থাকতে সিদ্ধান্ত নিন, এই মেয়েকেই শো থেকে বাদ দিন। রঞ্জন প্রসাদ যখন চ্যানেল প্রডিউসারের সাথে কথা বলছিল, সেই সময় হঠাৎ করেই রোশনাইয়ের গুরুজি রঞ্জন প্রসাদকে চ্যানেল প্রডিউসারের সাথে কথা বলতে দেখে। গুরুজি মনে মনে ভাবতে থাকেন, এই রঞ্জন প্রসাদ স্যারের সাথে রোশনাইয়ের কোনো একটা শত্রুতা তো আছেই, আর এই রঞ্জন প্রসাদে যে রোশনাইকে মোটেই পছন্দ করছেন না বা এই অনুষ্ঠান থেকে সরাতে চেষ্টা করছেন, এইটা গুরুজিও একটু একটু আইডিয়া করছেন। তবে হ্যাঁ, আসল শত্রুতার কারণ তিনি বুঝতে পারছেন না। প্রডিউসার রঞ্জন প্রসাদকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এখানেই দাঁড়ান, বাকিটা আমি দেখছি, আমি নিজে রোশনাইয়ের গুরুজির সাথে কথা বলবো। এই বলে প্রডিউসার সেই গুরুজির সাথে কথা বলতে আসেন। অন্যদিকে রঞ্জন প্রসাদকে তার একজন স্টুডেন্ট বলে, স্যার আমরা তো এটা ভাবতেই পারছি না, একজন চাওয়ালি যে কিনা চা বানায় সে আমাদের সঙ্গে একই স্টেজ শেয়ার করছে, আর তাছাড়াও এই কথা যদি আমাদের অভিভাবকদের কানে যায়, ওনারা তো আমাদেরকে এই শোতে অ্যালাউ করবেন না। এমন গরিব চাওয়ালিদের সাথে আমরা স্টেজ শেয়ার করব?
রঞ্জন প্রসাদ বলে, আরে তুমি চিন্তা করো না, আমি নিজে প্রডিউসারের সাথে কথা বলেছি, ওনাকে সব কথা বলেছি। ছেলেটি বলে, আমি কেন চিন্তা করব গুরুজি, আমি তো অডিশন রাউন্ডে সিলেক্টেড হইনি, আর হবেই বা কি করে? যখন তখন যে কেউ চলে আসলে আমাদের জায়গা তো নেবেই। রঞ্জন প্রসাদ বলে, আরে তুমি চিন্তা করো না, তোমাদের সাথে যেটা হয়েছে অন্যায় হয়েছে, এখন দেখো ওই মেয়ের কি শাস্তির ব্যবস্থা করেছি, সেটা নিজের চোখে দেখে যাও। এরপরেই একজন ছেলে সবাইকে উদ্দেশ্য করে বলে, স্যার আর ম্যাডাম এদিকেই আসছে, আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। এটা শুনে রোশনাই বলে, গুরুজি দেখুন না, ওনারা তো এদিকেই আসছেন, ওনারা তো এবার জেনে যাবেন আমি অডিশন রাউন্ডে সিলেক্টেড হয়েছি। গুরুজি বলে, রোশনাই তুমি কোনো চিন্তা করো না, এরপরে এমনিতে ওনারা জেনে যাবে, নিজের মনে সাহস রাখো। হয়তোবা তুমি চা বানাও, হয়তোবা তুমি কাজের লোকের কাজ করো, কিন্তু হ্যাঁ তুমি এতটা ট্যালেন্টেড, তাই তোমার জায়গা কেউ নিতে পারবে না, মনে সাহস রাখো। রোশনাই গুরুজিকে বলে, গুরুজি আপনি আমার জন্য এতটা কেন করছেন? গুরুজি রোশনাইকে বলে, আমি তো তোমাকে বলেছি আমি তোমার জন্য কিচ্ছু করছি না, আমি একজন আর্টিস্টের জন্য করছি। তুমি একজন আর্টিস্ট, তোমার কাজ হলো আর্ট করা, আর আমার কাজ কি বলতো, সেই আর্টিস্টকে এগিয়ে দেওয়া। গুরুজির কথা শুনে রোশনাই নিজের মনে কনফিডেন্স পায়। রোশনাই হাসতে থাকে। আগামী এপিসোড হতে চলেছে মারমার কাট কাট। রঞ্জন প্রসাদের সাথে রোশনাইয়ের জোর টক্কর হবে, মুখোমুখি হবে রোশনাই রঞ্জন প্রসাদ। রঞ্জন প্রসাদ সকলের সামনে রোশনাইকে অপমান করবে, কিন্তু রোশনাই আর মুখ বুজে সেই অপমান সহ্য করবে না। সকলের সামনে রোশনাইও গুরুজিকে চরম অপমান করবে আর তার অপমানের প্রতিবাদ করবে। তো বন্ধুরা, জমে উঠেছে রোশনাই ধারাবাহিক। রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।